নমস্কার, শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে বড়ার ঝোল রান্না করব। মটর ডাল বা ছোলার ডাল, যে কোনো ডাল দিয়ে একই রকমভাবে বড়ার ঝোল তৈরি করা যায়। আপনারাও যে কোনো সময় করে নিতে পারে, এটা কোনো হুড়োহুড়ির ব্যাপার নেই। হয়তো বাজারে যাওয়া গেল না, ঘরে তো আমাদের ঘরে সমস্ত রকম ডালই থাকে। ওই ইচ্ছা করলো না বাজারে যেতে বা ঘরে কিছু নেই, এই ডালটা ঘন্টাখানেক ভিজিয়ে, আমি তো ঘন্টাখানেক ভিজিয়ে রান্না করব। দেখুন কি করে করি বড়ার ডাল, মটর ডালের বড়া রসা। দেখো, আমি আজকে একটা সহজ রান্না নিয়ে এসেছি, যা প্রত্যেক ঘরেই তোমরা সবাই করে থাকো। তা আমি তো যা টুকিটাকি করি তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকে নিরামিষ দিনে আমি আজকে মটর ডালের বড়ার রসা করব, তাই জন্য এগুলো দেখাচ্ছি। দেখো, মটর ডাল নিয়েছি দেড়শো পরিমাণে, ওর মধ্যে আমি আদা লঙ্কা নিয়ে নিয়েছি, ওটা পেস্ট করব। ওর সাথে একটু লবণ হলুদ একবারে দিয়ে দেবো, তবে আমার আলাদা করে মেশাতে হবে না, মিক্সিতে ফেটে বেরিয়ে আসবে। আর এই যে সম্বারদের জন্য দেখুন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি গরম মশলা নিয়েছি। আর এই যে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইশুঁটির দিন কড়াইশুঁটি আছে বলে কড়াইশুঁটি, আদা লঙ্কা, টমেটো নিয়েছি। আর এই যে আমি একসাথে গ্রেভির মশলাগুলো রেখেছি, দেখুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, সামান্য পরিমাণে লবণ আছে এই যে সাইডে। এগুলো দিয়ে করব। চলুন, এ দেখুন কড়াইতে তেল দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। আর এই যে ডালটা বেটেছি, বাটার পরে আমি এটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে এরকম করে ফেটিয়েছি। যত ফেটাবেন তত বড়াগুলো ভালো হবে। ফেটানোর পর আমি তেলটা গরম হয়ে গেলে অল্প অল্প করে চামচের দিয়ে একই শেপে আমি বড়াগুলো দিয়ে দেব। হাত দিয়েও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবেন, নাহলে পুড়ে যাবে দিতে দিতে। বড়াগুলো ভাজা হচ্ছে ধীরে ধীরে। এ দেখুন বড়াগুলো ভেজে আমি নামিয়ে তুললাম। এবার কড়াইতে যেই পরিমাণে তেল আছে এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভাজার জন্য। আলুগুলো দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে দেব।
আলুটা একটু আগে ভেজে নিই, আলুটা ভাজা হলে তারপর সম্বাদ দেব। আলু ভাজাটা দেখুন হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আমি এখন এর মধ্যে এই সম্বাদগুলো পুরো দিয়ে দেব, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সব, আর সামান্য পরিমাণে হিংও দেবো। এটা একটু ভাজা ভাজা হোক, মশলাটা ভাজা গন্ধ ছাড়ুক। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে সামান্য নাড়াচাড়া করি। লবণ তো দেওয়াই আছে ওর মধ্যে, আলু ভাজার সময় দিয়েছি, তাও সামান্য অল্প একটুখানি দেওয়া হলো, দিলাম। সামান্য একটুখানি নরম হলে আমি মশলাটা দেব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়েছে, আমি যে হিংটা একটু হিং সম্বারটা দিলাম। হিং সম্বার দিয়ে আমি মশলাগুলো দিয়ে দেব। মশলা দেওয়ার সাথে সাথে দেরি করবেন না, জল দিয়ে দেবেন, না হলে পুড়ে যাবে। আমি মশলা দেওয়ার বাটিতে করে অল্প করে জল নিয়ে এটা দিয়ে দিলাম। এবার এইটা এর মধ্যে সমস্ত কিছুই আছে, আপনাদের তো তো দেখালাম। এগুলো এইটা বেশ ভালো করে কষাতে হবে। আর আমি যে বড়াগুলো ভেজেছি, আপনারা যখন ডাল বাটবেন পুরো মিহি করে বাটবেন না, আধা ভাঙার মতো করবে, তবে মুখে পড়বে, টেস্ট লাগবে। এবার এই জলটা শুকুক, জলটা একটু শুকিয়েছে। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। একটু সামান্য নাড়াচাড়া করি। তেলটা যখন বেরিয়ে আসবে আমি জল দিয়ে দেব। দেখুন মশলা কষানো উঠে গেছে, লেগে যাচ্ছে। এবার আমি পরিমাণ মতো জল দিচ্ছি। জলটা আমি ফুটিয়ে নিয়েছি, দিচ্ছি দেখি কতটা, আর সামান্য পরিমাণে দিলাম। এবার এটা ফুল ফ্লেমে পাঁচ মিনিটের মতো ফুটতে দিই। বড়ার ঝোল হয়ে গেছে। আমি দু তিনটে আলু এর মধ্যে তুলে নিয়েছি, তুলে নিয়ে এগুলোকে এইটুকুনি খুন্তি দিয়ে চেপে চেপে ওর মধ্যে দিয়ে দেবো, তবে কি হচ্ছে ঝোলটা আরও গাঢ় হবে। এই যে একটু এর মধ্যে দিয়ে দিলাম। আর বড়াগুলো আমি সাথে দিয়ে দিলাম।
সামান্য একটুখানি হলে আমি এরপর একটু গরম মশলা দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, আমি একটু সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার নামিয়ে রাখছি। বড়ার ঝোল কমপ্লিট। আমার মটর ডাল দিয়ে বড়ার রসা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হবে। আপনারা এই সাথে বড়ার ঝোলটা একটু ঘি ব্যবহার করতে পারবেন। রান্নার শেষে ঘি দিয়ে নেবেন তো ভালোভাবে। ঘি গরম মশলা আমিও দিয়েছি। আমার বড়ার ঝোল রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দরই হবে। তোমরাও আমার মতো এরকমভাবে করতে পারো, খুব সহজেই হয়ে যাবে। আর আমি গরম মশলা দিলাম, ঘিটা আমি অ্যাভয়েড করলাম, সবাই ঘি পছন্দ করে না তো। আপনারা ঘি ব্যবহার করবেন নামানোর আগে দেবেন, স্বাদ আরও বেড়ে যাবে। আর এইভাবে আপনারা করে দেখবেন কেমন হয়েছে। আর আমার এই টুকিটাকি ঘরোয়া রান্না Sampa's Kitchen এ যদি সঙ্গী এখনও না হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তবে যা সহজেই করব, সহজে চলে যাবে তোমাদের কাছে। আর লাইক কমেন্ট করবে, তোমাদের মতামত দিও কি আর কি করা যায় বা কি সেটা ব্যাপার। ভালো থেকো সবাই, নমস্কার।